আজ আমরা তৈরি করব নিরামিষ ও সুস্বাদু কলার মোচার কোফতা। এটি পেঁয়াজ রসুন বিহীন অথচ স্বাদে ভরপুর। এই রেসিপিটি চারজনের জন্য, প্রয়োজন মতো পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। প্রয়োজন হবে সিদ্ধ করে রাখা এক কাপ কলার মোচা, অ্যাঙ্কর ডাল যা তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রাখা, টমেটো, আদা কুচি, জিরা, দুই থেকে তিনটি কাঁচামরিচ, সাত আটটি কাজু বাদাম, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া, পরিমাণ মতো মরিচ গুঁড়া, পরিমাণ মতো কাশ্মীরি মরিচ গুঁড়ো, সামান্য হিং, সিদ্ধ আলু, পরিমাণ মতো গরম মশলা, ঘি, ধনে পাতা কুচি, তেল যা ভাজার জন্য ও রান্না করার জন্য। একটি মিক্সারে টমেটো, আদা, জিরা ও কাজু বাদাম একসাথে সামান্য পরিমাণ জল দিয়ে ব্লেন্ড করে নিন। এটি হবে আমাদের কোফতার গ্রেভির বেস। এবার কোফতার জন্য মিশ্রণ তৈরি করার পালা। প্রথমে ব্লেন্ডারে নিন আগে থেকে ভিজিয়ে রাখা ডাল ও সিদ্ধ করা কলার মোচা, সঙ্গে দিন একটু আদা আর কাঁচামরিচ। এবার কোফতা ভাজার জন্য যা লাগবে, একটি কড়াইয়ে তেল গরম করে নিন, তাতে দিন সামান্য জিরা ও হিং। এরপর দিন মোচা ডালের পেস্ট, তার মধ্যে দিয়ে দিন লবণ ও হলুদ গুঁড়ো। এবার ভালো মতো নাড়তে থাকুন। মিশ্রণ শুকিয়ে এলে দিয়ে দিন এক চামচ ঘি এবং আবার ভালোভাবে নাড়তে থাকুন। মিশ্রণ ঠান্ডা হলে হাতে হালকা তেল মেখে ছোট ছোট গোল কোফতা বানিয়ে নিন। এবার কড়াইয়ে তেল গরম করে কোফতাগুলো লালচে করে ভাজুন এবং ভাজা হয়ে গেলে ভাজা কোফতাগুলো তুলে রাখুন। এবার গরম তেলে দিয়ে দিন জিরা ও সামান্য হিং। এরপর এবার কেটে রাখা সিদ্ধ আলু গরম তেলে দিয়ে দিন এবং হালকা করে ভাজতে থাকুন। বেশ কিছুক্ষণ ভাজা হয়ে গেলে দিয়ে দিন টমেটো কাজুর পেস্ট। এখন ভালো মতো নেড়ে নিন। এবার দিয়ে দিন পরিমাণ মতন লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য কাশ্মীরি মরিচের গুঁড়া। ভালোভাবে নাড়তে থাকুন যতক্ষণ না পর্যন্ত মশলার তেল ছেড়ে দেয়। ভালো মতন নাড়তে থাকুন। এবার দিয়ে দিন পরিমাণ মতন জল। ফুটে উঠলে দিয়ে দিন কাঁচামরিচ আর ভাজা কোফতাগুলো। মাঝে মাঝে হালকা করে নাড়িয়ে নিন। এবার দিয়ে দিন গরম মশলার গুঁড়া। আবার ভালো করে নাড়তে থাকুন। এবার দিয়ে দিন এক চামচ ঘি। সবশেষে দিয়ে দিন ধনেপাতা কুচি। হালকা নাড়িয়ে নিন। ব্যাস, তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের নিরামিষ কলার মোচার কোফতা। গরম ভাত বা রুটি দিয়ে পরিবেশন করুন আর মুগ্ধ করুন পরিবারের সবাইকে। ভালো লাগলে রেসিপিটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।